প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি BaganBilas.com-এর পক্ষ থেকে। BaganBilas.com-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বগুড়া জেলা নন্দীগ্রাম থানা ফরহাদ ভাইয়ের বাগানে পটলের ক্ষেতে। ফরহাদ ভাই ৫ শতক জমির উপর তিনি পটল লাগাইছেন। আসলে দেখেন, আপনারা দেখতেই পাচ্তেছেন যে আসলে পটল যে কত সুন্দর ধরেছে। প্রত্যেকটা গাছে অনেক সুন্দরভাবে ফুল এসেছে এবং পটল ধরেছে। এই ফরহাদ ভাই কেমন করে এই পটলের গাছ পরিচর্যা করেছে, কি কীটনাশক ব্যবহার করেছে, কিভাবে পরিচর্যা নিয়েছে, কিভাবে মাচা তৈরি করেছে, আমরা সব কিছুই তার কাছ থেকে শুনবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, তাহলে আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব সেই কৃষক ভাইয়ের কাছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
ভাই, এই যে আপনি মানে পটলের গাছ লাগাইছেন, এটা কত বছর ধরে লাগাইছেন?
এটা 7-8 বছর ধরে।
৭-৮ বছর ধরে। এই পটলের বীজ কোথায় থেকে সংগ্রহ করছেন আপনি?
পটলের বীজ লাগে না, পটলের লাগে হলো আপনার চারা আনা, এই গাছের ডাঁটা,
কি লাগে? চারা? তাহলে এই গাছের ডাঁটা লাগে।
ডাঁটা লাগে।
কিভাবে এটা আপনি ডাঁটা নিয়ে কিভাবে লাগান?
এই ডাঁটা 3-4 হাত লম্বা করে কাটিয়া গোল করে বিড়া বানার লাগে চাকা।
মানে এখান থেকে শুরু করে হয়তো হাত তিনেক নিলেন, নিয়ে এই যেরকম বিড়ে মানে পাকায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে গোল করে চাকা বানার লাগে, বানা মাটির মধ্যে রেখে দিলে আরে
মাটির মধ্যে কিভাবে রাখেন, মানে একটু যদি ইঙ্গিতে বোঝাই দেন।
ওই বিড়ে থুইয়া হালকা মাটিতে ঢেকে দিলে আরে ওই ওই ডাঁটার থেকে ওই গাছ বাড়ায়।
হ্যাঁ, আচ্ছা, ওই যে আপনি যে মাটিতে ঢাকে দিলেন, ওই মাটিটা কেমন করে তৈরি করতে হয়? মানে সার ঔষধ কি কি সার ব্যবহার করেন এই মাটি তৈরি করার জন্য?
না, প্রথমে সার ওষুধ লাগে না, কিছুই লাগে না, শুধু মাটি।
কিছুই লাগে না, শুধু মাটি মানে ইয়ে করে
গাছ যখন আপনার 2-3 হাত আগা বাড় হওয়া যায়, এরকম আগা বাড়ায়, তারপরে গোড়া দিয়ে সামান্য করে সার দিলে পরে গাছ আস্তে আস্তে বড় হয়ে যায়।
দেখি। দেখি আসেন হাঁটি। হ্যাঁ, আপনি এখানে কতগুলো গাছ লাগাইছেন?
এটা আপনার 200 পিস গাছ আছে,
200 পিস। 200 পিসই কি আছে নাকি 2-4টা?
200 পিসই আছে, মার যায় না।
আচ্ছা, এখানে কি মেয়ে ছেলে যেরকম একটা ইয়ে আছে ওটাও হয়?
হ্যাঁ, মেয়ে আছে, পুরুষও আছে।
হ্যাঁ, এ কোনটা ধরে?
পুরুষ না থাকলে আরে মেয়ে পটলের গাছের ফল কম হয়,
মানে পুরুষ না থাকলে ফল কম হবে।
ফল কম হয়।
এখানে আপনার পুরুষ কয়টা আছে?
পুরুষ 4 থেকে 5টা আছে,
4 থেকে 5টা। এই 200টা গাছের মধ্যে 4 থেকে 5টা আপনার হচ্ছে পুরুষ আছে, আর সবগুলো মহিলা।
পুরুষ আছে, মহিলা।
এই যে আপনি লাগানোর কতদিন পরে ফলটা আসে?
তা 2 মাস।
দুইবার। লাগানোর পর আপনি লাগিয়ে যে মাটি ঢাকে রাখলেন, তারপরে কি করতে হয়?
তারপরে যে মাটি শুকিয়ে গেলে পানি দেওয়া লাগে।
পানি করে কতদিন পর অনুমানিক?
মাটি ভেজা থাকলেই হলো।
মাটি যে কোনো মতে শুকিয়ে গেলে তারপরে কতদিনের মধ্যে গাছ বাড়ায়?
হ্যাঁ, পানি দিতে হবে। ওই 10-15 দিন।
10-15-র মধ্যে গাছ বের হয়ে যায়।
হ্যাঁ, গাছ বের হয়ে যায়।
তাহলে এখানে মানে গাছ বের হওয়ার পর যে আস্তে আস্তে গাছটা যে বড় হতে লাগলো, তাহলে আপনি এই গাছ বড় হতে হতে কি ধরনের পোকা লাগে?
পটলের গাছের পোকা কম, সাধারণত পাইন, প্রোটেক্স এগুলো দিলে আরই চলে।
মানে চলে, মানে পোকা মানে কি কি পোকা লাগে এটা কি একটু ধারণা আছে আপনার?
হ্যাঁ, পোকা আক্রমণ সাদামাছি,
যেমন হয়তো ওই এক সাদা মাছি, মানে
সাদা মাছির কারণে ওই আপনার গাছের জং ধরে, গাছের শক্তি কমে যায়, গাছের কালার খারাপ করে, এরকম সমস্যা হয়।
আপনি হ্যাঁ বুঝতে পারছি। এটা আপনি কি স্প্রে করে দেন নাকি এমনি ছিটে দেন?
স্প্রে, সাদা মাছির ওষুধ স্প্রে করে দেওয়া লাগে।
স্প্রে করে দেন, মানে প্রত্যেকটা গাছেতে এইভাবে স্প্রে করে দেন।
হ্যাঁ,
ফল আসে কতদিন হলে?
ফল 3 মাস পর আসবে।
3 মাস। একটা গাছে অনুমানিক কতগুলো ফল আসতে পারে?
এটা তো আপনার একটা গাছের চিহ্নিত করা যাবে না, মানে এক ঢালা জাংলা করা আছে,
একটা আইডিয়া, মানে একটা যত হ্যাঁ আসেন
গাছের চিহ্নিত করা যাবে না। আপনার জায়গার উপর কত পটল আসে এটা বলা যাবে।
জায়গার উপর, এই তো 5 শতক জায়গা আপনি লাগাইছেন, 5 শতাংশ, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, 5 শতক,
এখানে কতগুলো পটল আসতে পারে অনুমানিক?
5 শতক পটল আপনার 8 দিনে পটল একটা 2 মণ,
8 দিনে 2 মণ উঠে।
2 মণ।
কত করে কেজি বিক্রি করেন?
এখন বাজারে মনে করেন চলছে 40 টাকা 50 টাকা কেজি।
এই মুহূর্তে 40-50 টাকা কেজি। এটি কি সর্বোচ্চ দাম বেশি নাকি
না, এটা মধ্যম, এর থেকে বেশি দাম হয়।
এটা মধ্যম? অনুমানিক সর্বোচ্চ কত টাকা বিক্রি করতে পারেন আপনারা কেজিকে?
সর্বোচ্চ নতুন পলা যখন নামে তাও 80 টাকা কেজি।
80 টাকা কেজি। প্রিয় দর্শক, আসলে ভাই যেটা বলতেছে যে পটলের গাছ আসলে গাছের বিচিও না চারাও না, এখানে পটলের হয়তো 2-3 হাত নিলেন, একটু বিড়া বানায় এই মাটির মধ্যে ঢাকে রাখলেন, তারপরে ওখান থেকেই কি হলো, গাছ বের হলো। তো এখানে বেশি পরিশ্রমও আমার তো মনে হয় বেশি করা লাগে না, পরিশ্রম কম এবং ফল বেশি এবং লাভবান বেশি।
পরিশ্রম কম, ফল বেশি।
প্রিয় দর্শক, আপনারাও এটা করতে পারেন। যদি মানে কিছু শতাংশ জায়গা থাকে, ফাঁকা জায়গা পড়ে আছে হয়তো, সেই জায়গাতে হয়তো পটলের গাছ লাগাইলেন। এইভাবে কিভাবে পরিচর্যা করতে হয় সেটা তো আপনারা বুঝতেই পারলেন। প্রিয় দর্শক, আশা করি আপনারাও এইভাবে কোনো ফাঁকা জায়গা যদি থাকে তাহলে আপনারাও করবেন। দেখেন আমি একটু দেখাইতে চাচ্ছি যে আসলে পটল কতগুলো আছে। দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে ডালে দেখেন আসলে অনেক সুন্দরভাবে কিন্তু ধরেছে। তো অল্প পরিশ্রমে লাভবান বেশি। আপনার অন্য অন্য হয়তো কৃষি ইয়া করেছেন, লাগাইছেন, কিন্তু সেখানে হয়তো আপনি লাভবান হতে পারেন নাই। কিন্তু পটল এমন একটা জিনিস যা আপনি অল্প পরিশ্রমে বেশি লাভ। প্রিয় দর্শক, আমরা একদম ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি টিপে নোটিফিকেশন চালু করে আমাদের সঙ্গেই থাকবেন। আর কৃষি যাবতীয় পণ্য পেতে যোগাযোগ করবেন বাগান বিলাস আমাদের ওয়েবসাইটে।